মাত্র আধা ঘন্টার বৃষ্টি, আর তাতেই তলিয়ে যায় ফরিদপুরের ভাঙ্গা পৌরসভা। চারপাশে পানি, ঘরবন্দি মানুষ, দোকানপাট বন্ধ, দৃশ্যটা যেন জলবদ্ধতার নগ্ন বাস্তবতা। উনিশশো সাতানব্বই সালে গঠিত ভাঙ্গা পৌরসভা আজ প্রথম শ্রেণীর পৌরসভা হলেও নাগরিক সুবিধা যেন সোনার হরিণ। পৌরকর ঠিকই আদায় হয়, কিন্তু ড্রেনেজ ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। বিগত সতেরো বছর উন্নয়নের নানা বুলি শুনলেও বাস্তব চিত্রে শুধু দুর্ভোগ। বরাদ্দের কোটি কোটি টাকা কোথায় গেল কোথাও কোনো জবাব নেই। বিশেষ করে চার নং ওয়ার্ড ও বাজারপাড়া এলাকা হয়ে উঠেছে জলমগ্ন মৃত্যুফাঁদ। সাধারণ মানুষ বলছেন, তারা কি নাগরিক না? শুধু ভোট আর কর দেওয়ার জন্যই কি তাদের অস্তিত্ব? ভুক্তভোগীরা বলছেন, এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয় তবে বৃষ্টি মানেই দুর্যোগ।
প্রতিনিয়ত জলাবদ্ধতার মধ্যে আছি। বৃষ্টি হলে একটু বৃষ্টি হলে এখানে পানি জমে যায়, আমরা দুই তিনশো পরিবার এখানে পানিবন্দী আছি। এই জন্য ভাঙ্গা পৌর কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এটা যাতে অবিলম্বে একটা প্রতিরোধ ব্যবস্থা নেয়।
News desk, prime T V Bangla.